বিয়ের আসরে কত কী না ঘটে, সেই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে অনেক সময় শোরগোল পড়ে যায় বিভিন্ন এলাকায়। এবার তেমনই একটি ঘটনা ঘটে গেল মুর্শিদাবাদে সাগরপাড়া থানার সীমান্ত লাগোয়া চর কাকমারি এলাকায়। বিয়ের মণ্ডপ থেকে বর, বরের বাবা ও মেয়ের বাবাকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার চর কাকমারি এলাকায় পৌঁছায় পুলিশ। অভিযোগ, সেখানে অপ্রাপ্তবয়স্ক একটি মেয়ের বিয়ে দেওয়া হচ্ছিল। এই অভিযোগের সত্যতা নিশ্চিত হতেই বিয়েবাড়ি থেকে পাত্র, পাত্রের বাবা এবং ওই মেয়ের বাবাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, কয়েকদিনের মধ্যেই ওই থানা এলাকায় এই নিয়ে এখনো পর্যন্ত মোট তিনটি অপ্রাপ্তবয়স্ক মেয়ের বিয়ে আটকালো পুলিশ। এই ঘটনার জেরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
হুম,
দাঁড়ান একটু, দশ দাঁড়ান, সেকেন্ড কিন্তু দাঁড়ান।
ঠিক আছে।
এই নিয়ে আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
বিয়ে করতে এসেই বর পৌঁছে গেল শিঘরে, পুলিশের হাতে ধরা পড়ল বর সহ বরযাত্রীও। জানা যাচ্ছে, মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত কাকড়ামারি এলাকাতেই এক বিয়ের আয়োজন করা হয়েছিল। সেই বিয়ের আয়োজনের খবর পায় সাগরপাড়া থানার পুলিশ। তারপরেই সেই কাকড়ামারি গ্রামেই পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে নথিপত্র দেখলেই দেখতে পাই যে হ্যাঁ, হয়ে আছে, এখনো পর্যন্ত তার প্রাপ্তবয়স্ক হয়নি, কিন্তু তার বিয়ের আসর বসানো হয়েছে। সেই বিয়ের আসর থেকেই বর সহ গ্রেপ্তার হয় বরের বাবা এবং কনের বাবাও, মেয়ের বাবাকেও গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি যে বিয়ে দিচ্ছিল কাজী, তাকেও গ্রেপ্তার করা হয়। সবাইকেই গ্রেপ্তার করে নিয়ে আসা হয় সাগরপাড়া থানায়। পরবর্তীতে তাদেরকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয় এবং এই বার্তাই দিতে চাই মুর্শিদাবাদ পুলিশ, মুর্শিদাবাদের ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগ একটাই যে কোনোভাবেই এলাকায় নাবালিকার বিয়ে দেওয়া যাবে না। নাবালিকার বিয়ে দিলেই এই কঠোরতম শাস্তি পেতে হবে। যে বা যারা এই বিয়ের সাথে যুক্ত থাকবে তাদের সবাইকেই। পাত্রকে গ্রেপ্তারের পাশাপাশি পাত্রর বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে, অপরদিকে পাত্রীর বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে। একটি বার্তাই প্রত্যেকটা মুহূর্ত মুর্শিদাবাদের প্রত্যেকটি থানা এলাকাতেই দেওয়া হচ্ছে যে কোনোভাবেই বিয়ে বরদাস্ত করবে না পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসনের উদ্যোগেই সাগরপাড়া থানার পুলিশ খবর পায় যে নাবালিকার বিয়ের আয়োজন করা হয়েছে কাকড়ামারি এলাকায় এবং সেই বিয়ের যে মজলিস বসেছিল সেইখানেই পৌঁছে যায় পুলিশ এবং সেখানে গিয়ে পৌঁছেই মেয়ের যে প্রয়োজনীয় নথিপত্র আছে সেই নথিপত্র যাচাই করতেই পুলিশ দেখতে পায় বিয়ের ঠিক করা হয়েছে, আয়োজন করা হয়েছে। সেই কারণেই হোমে পাঠানো হয়। পাশাপাশি পাত্র, পাত্রর বাবা এবং বাবাকেও গ্রেপ্তার করে পুলিশ এবং তাদের সবাইকেই তোলা হয়েছে লালবাগ মহকুমা আদালতে। পুলিশ একটি বার্তা দেওয়ার চেষ্টা করছে প্রতি মুহূর্তেই যে মেয়েদের আঠেরো বছরের ঊর্ধ্বে এবং ছেলেদের একুশ বছরের ঊর্ধ্বে বিয়ের ব্যবস্থা করুক, কোনোভাবেই বিয়ে যেন কোনো পক্ষ থেকে দেয়া না হয় সেই বার্তাই দেয়া হচ্ছে। এবং প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি যে একাধিক নাবালিকার বিয়ের ঘটনা ঘটছে। কারণ এই সাগরপাড়া এলাকাতেই আমরা এর আগেও দেখেছি বিগত তিনটে বিয়ে, এই নিয়ে তিনটি বিয়ে ভাঙতে বাধ্য হলো পুলিশ, যে বিয়ের আয়োজন করা হয়েছিল। তবে এই বিয়ে দেওয়া মানে কতটা দোষ, কতটা ভুল করা সেই বার্তাও দিচ্ছে প্রত্যেকটা মুহূর্ত পুলিশ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এবং পাশাপাশি বেশ কিছু সচেতনতামূলক ক্যাম্প করেও পুলিশ সেই বার্তা দেওয়ার চেষ্টা করছে। তবে এখনো পর্যন্ত হোঁশ ফিরছে না মানুষের। মানুষের মধ্যে দেখতেই পাওয়া যাচ্ছে নাবালিকার বিয়ে দেওয়ার প্রবণতা আছেই। এই প্রবণতা যাতে না থাকে সেই কারণে এই শাস্তির ব্যবস্থা, এই কারণেই বিয়ের মজলিস থেকেই পাত্র সহ পাত্রর বাবা, পাত্রীর বাবা এবং যে বিয়ে দিচ্ছিলেন তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এমনই দৃশ্য উঠে এলো সাগরপাড়া থানা এলাকায়।
দাঁড়ান একটু, দশ দাঁড়ান, সেকেন্ড কিন্তু দাঁড়ান।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।